ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা নঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত সপ্তদশ পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। মণিলাল মল্লিক পুরাতন ব্রহ্মজ্ঞানী। ভবনাথ রাখাল মাস্টার মাঝে মাঝে ব্রাহ্ম সমাজে যাইতেন। শ্রীরামকৃষ্ণ ওঙ্কারের ব্যাখ্যা ও ঠিক ব্রহ্মজ্ঞান ব্রহ্মদর্শনের পর অবস্থা বর্ণনা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, শব্দ ব্রহ্ম, ঋষিমুনিরা ওই শব্দ লাভের জন্য তপস্যা করতেন। সিদ্ধ হলে শুনতে পায়, নাভি থেকে ওই শব্দ আপনি উঠছে, অনাহত শব্দ। একমতে শুধু শব্দ শুনলে কি হবে? দূর থেকে শব্দ কল্লোল শোনা যায়, সেই শব্দ কল্লোল ধরে গেলে সমুদ্রে পৌঁছানো যায়। যে কালে কল্লোল আছে সে কালে সমুদ্রও আছে। অনাহত ধ্বনি ধরে ধরে গেলে তার প্রতিপাদ্য ব্রহ্ম তার কাছে পৌঁছানো যায়। তাকেই পরম পদ বলেছে। আমি থাকতে ওরূপ দর্শন হয় না। যেখানে আমিও নাই, তুমিও নাই, একও নাই, অনেকও নাই, সেইখানেই এই দর্শন। মনে করো সূর্য আর 10টি জলপূর্ণ ঘট রয়েছে। প্রত্যেক ঘটে সূর্যের প্রতিবিম্ব দেখা যাচ্ছে। প্রথমে দেখা যাচ্ছে একটি সূর্য ও 10টি প্রতিবিম্ব সূর্য। যদি 9টা ঘট ভেঙে দেওয়া যায় তাহলে বাকি থাকে একটি সূর্য ও একটি প্রতিবিম্ব সূর্য। এক একটি ঘর যেন এক একটি জীব। প্রতিবিম্ব সূর্য ধরে ধরে সত্য সূর্যের কাছে যাওয়া যায়। জীবাত্মা থেকেই পরমাত্মায় পৌঁছানো যায়। জীব অর্থাৎ জীবাত্মা যদি সাধন ভজন করে তাহলে পরমাত্মা দর্শন করতে পারে। শেষের ঘটিটি ভেঙে দিলে কি আছে মুখে বলা যায় না।
জীব প্রথমে অজ্ঞান হয়ে থাকে, ঈশ্বর বোধ নাই, নানা জিনিস বোধ, অনেক জিনিস বোধ। যখন জ্ঞান হয় তখন তার বোধ হয় যে ঈশ্বর সর্বভূতে আছে। যেমন পায়ে কাঁটা ফুটেছে, আরেকটি কাঁটা জোগাড় করে এনে ওই কাঁটাটি তোলা, অর্থাৎ জ্ঞান কাঁটা দ্বারা অজ্ঞান কাঁটা তুলে ফেলা। আবার বিজ্ঞান হলে দুই কাঁটাই ফেলে দেওয়া, অজ্ঞান কাঁটা ও জ্ঞান কাঁটা। তখন ঈশ্বরের সঙ্গে নিশিদিন কথা আলাপ হচ্ছে, শুধু দর্শন নয়। যে দুধের কথা কেবল শুনেছে সে অজ্ঞান, যে দুধ দেখেছে তার জ্ঞান হয়েছে, আর যে দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হয়েছে তার বিজ্ঞান হয়েছে। এইবার ভক্তদের বুঝি নিজের অবস্থা বুঝিয়া দিতেছেন। বিজ্ঞানীর অবস্থা বর্ণনা করিয়া তিনি যেন নিজের অবস্থা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি জ্ঞানী আর সাধু, জ্ঞানী সাধু আর বিজ্ঞানী সাধু প্রভেদ আছে। জ্ঞানী সাধুর বসবার ভঙ্গি আলাদা, গোঁপে চারা দিয়ে বসে। কেউ এলে বলে, কেমন বাবু, তোমার কিছু জিজ্ঞাসা আছে? যে ঈশ্বরকে সর্বদা দর্শন করছে, তার সঙ্গে কথা করছে, তার স্বভাব আলাদা। কখনো জড়বৎ, কখনো পিশাচবৎ, কখনো বালকবৎ, কখনো উন্মাদবৎ, আবার কখনো সমাধিস্থ হয়ে বাহ্যশূন্য হয়, জড়বৎ হয়ে যায়। ব্রহ্মময় দেখে, তাই পিশাচবৎ সূচি অসুচি বোধ থাকে না। হয়তো বাহ্য করতে করতে কুল খাচ্ছে বালকের মতো। বিষ্ঠা মূত্র জ্ঞান নেই, সব ব্রহ্মময়। ভাত ডালও অনেকদিন রাখলে বিষ্ঠার মতন হয়ে যায়। আবার উন্মাদ বধ, তার রকম সকম দেখে লোকে মনে করে পাগল। কখনো বালকবধ, কোনো পাশ নাই, লজ্জায় ঘৃণা সংকোচ প্রভৃতি কোনোটাই নাই। ঈশ্বর দর্শনের পর এই অবস্থা। যেমন চুম্বকের পাহাড়ের কাছ দিয়ে জাহাজ যাচ্ছে, জাহাজের স্ক্রু পেরে আলগা হয়ে খুলে যায়। ঈশ্বর দর্শনের পর কাম ক্রোধাদি আর থাকে না। মা কালীর মন্দিরে যখন বাজ পড়েছিল তখন দেখেছিলাম স্ক্রুর মুখ উড়ে গেছে। যিনি ঈশ্বর দর্শন করেছেন তাঁর দ্বারা আর ছেলে মেয়ের জন্ম দেয়া সৃষ্টির কাজ হয় না। ধান পুঁতলে গাছ হয়, কিন্তু ধান সিদ্ধ করে পুঁতলে তখন আর গাছ হয় না।
যিনি ঈশ্বর দর্শন করেছেন তাঁর আমিটা নাম মাত্র, সে আমির দ্বারা কোনো অন্যায় কাজ হয় না, নাম মাত্র থাকে। যেমন নারিকেলের বেল্লর দাগ, বেল্ল ঝরে গেছে, এখন কেবল দাগ মাত্র। আমি কেশব সেনকে বললাম, আমি ত্যাগ করো, আমি কর্তা, আমি লোককে শিক্ষা দিচ্ছি। কেশব বললে, মশাই তাহলে দল টল থাকে না। আমি বললাম, বজ্জাত আমি ত্যাগ করো, ঈশ্বরের দাস আমি, ঈশ্বরের ভক্ত আমি, ত্যাগ করতে হবে না। বজ্জাত আমি আছে বলে ঈশ্বরের আমি থাকে না। ভাঁড়ারি একজন থাকলে বাড়ির কর্তা ভাঁড়ারের ভার লয় না। এই দেখো, এই হাতে লাগার দরুন আমার স্বভাবটা উল্টে যাচ্ছে। এখন মানুষের ভিতর ঈশ্বরের বেশি প্রকাশ দেখিয়ে দিচ্ছে, যেন বলছে আমি মানুষের ভিতর রয়েছি, তুমি মানুষ নিয়ে আনন্দ করো। তিনি শুদ্ধ ভক্তের ভিতর বেশি প্রকাশ, তাই নরেন্দ্র রাখাল এদের জন্য এত ব্যাকুল হই। জলাশয়ের কিনারায় ছোট ছোট গর্ত থাকে, সেইখানে মাছ কাঁকড়া এসে জমে। তেমনি মানুষের ভিতর ঈশ্বরের প্রকাশ বেশি। এমন আছে যে শালগ্রাম হতেও বড় মানুষ নরনারায়ণ, প্রতিমতে তাঁর আবির্ভাব হয়, আর মানুষে হবে না। তিনি নরলীলা করবার জন্য মানুষের ভিতর অবতীর্ণ হন। যেমন রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব অবতারকে চিন্তা করলেই তাঁর চিন্তা করা হয়। ব্রাহ্মভক্ত ভগবান দাস আসিয়াছে শ্রীরামকৃষ্ণ ভগবান দাসের প্রতি। ঋষিদের ধর্ম সনাতন ধর্ম অনন্তকাল আছে ও থাকবে। এই সনাতন ধর্মের ভিতর নিরাকার সাকার সব রকম পূজা আছে, জ্ঞানপথ ভক্তিপথ সব আছে। অন্যান্য যে সব ধর্ম আধুনিক ধর্ম কিছুদিন থাকবে, আবার চলে যাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মধ্যাহ্ন সেবার পর রাখাল রাম প্রভৃতি ভক্তের সঙ্গে বসে আছেন। শরীর সম্পূর্ণ সুস্থ নহে, এখনো হাতে হাত বার বাঁধা। রবিবার 11ই চৈত্র 1290। নিজের অসুখ, কিন্তু ঠাকুর আনন্দের হাট বসে আছে। দলে দলে ভক্ত আসিতেছেন। সর্বদা ঈশ্বরের কথা প্রসঙ্গে সর্বদা ঈশ্বর কথা প্রসঙ্গে আনন্দ, কখনো কীর্তনানন্দ, কখনো বা ঠাকুর সমাধিস্থ হইয়া ব্রহ্মানন্দ ভোগ করিতেছে। ভক্তেরা অবাক হইয়া দেখে ঠাকুর কথা কইতেছে।
রাম মিত্র রাজেন্দ্র মিত্রের কন্যার সঙ্গে নরেন্দ্রের বিবাহ হওয়ার কথা হয়েছিল, তারই সম্বন্ধ চলছে, অনেক টাকা দেবে বলেছে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওই রকম একটা দলপতি টলপতি হয়ে যেতে পারে, ও যেদিকে যাবে সেই দিকেই একটা কিছু বড় হয়ে দাঁড়াবে, ওর এত শক্তি ধর। ঠাকুর নরেন্দ্রের কথা আর বেশি তুলিতে দিলেন না। রামের প্রতি, আচ্ছা অসুখ হলে আমি এত অধৈর্য হই কেন? একবার একে জিজ্ঞাসা করি কিসে ভালো হবে, আবার ওকে জিজ্ঞাসা করি কিসে ভালো হবে। কি যেন হয়, সকলকে বিশ্বাস করতে হয়, না হয় কারুকে নয়। তিনি ডাক্তার কবিরাজ হয়েছেন, তাই সকল চিকিৎসককেই বিশ্বাস করতে হয়। মানুষ মনে করলে বিশ্বাস হয় না। শম্ভুর ঘোর বিকার, সর্বাধিকারী দেখে বলে ওষুধের গরম। হলধারী হাত দেখালে। ডাক্তার বললে চোখ দেখি আর পিলে হয়েছে কিনা, পিলে দাগা হয়েছে কিনা। হলধারী বললে পিলে টিলে কোথাও কিছু নাই। মধু ডাক্তারের ওষুধটি বেশ। রাম, ঔষধে উপকার হয় না, তবে প্রকৃতিকে অনেকটা সাহায্য করে। শ্রীরামকৃষ্ণ, ঔষধে উপকার না হলে আফিমে বাহ্য বন্ধ হয় কেন? রাম কেশবের শরীর ত্যাগের কথা বলিতেছেন। আপনি তো ঠিক বলেছিলেন, ভালো গোলাপের ওয়াসারাই গোলাপের গাছ হলে মালি গোড়া শুদ্ধ খুলে দেয়, কেননা শিশির পেলে আরো সতেজ হবে। শ্রীরামকৃষ্ণ, কে জানে বাপু, অত হিসাব করি নাই, তোমরাই বলছো। রাম, ওরা আপনার বিষয় ছাপিয়ে দিয়েছিল সুলভ সমাচারে। শ্রীরামকৃষ্ণ, ছাপিয়ে দেওয়া? এ কি, এখন ছাপানো কেন? আমি বাবু খাই দাই থাকি, আর কিচ্ছু জানি না। কেশব সেনকে আমি বললাম কেন ছাপালে, তা বললে তোমার কাছে লোক আসবে বলে। মানুষের শক্তি দ্বারা লোকশিক্ষা হয় না, ঈশ্বরের শক্তি না হলে অবিদ্যা জয় করা যায় না। মানুষের শক্তি দ্বারা লোকশিক্ষা হয় না, ঈশ্বরের শক্তি না হলে অবিদ্যাকে জয় করা যায় না। দুইজনে কুস্তি লড়েছিল, হনুমান সিং আর একজন পাঞ্জাবি মুসলমান। মুসলমানটি খুব হৃষ্টপুষ্ট। কুস্তির দিনে আর আগের পর দিন, কুস্তির দিনে আর আগের 15 দিন ধরে মাংস ঘি খুব কম করে খেলে। সবাই ভাবলে এই জিতবে।
হনুমান সিং গায়ে ময়লা কাপড়, কদিন ধরে কম কম খেলো আর মহাবীরের নাম জপতে লাগলো। যেদিন কুস্তি হলো সেদিন একেবারে উপবাস। সকলে ভাবলে নিশ্চয়ই হারবে, কিন্তু সেই জিতল। যে 15 দিন ধরে খেলো শেষ পর্যন্ত সেই হারল। ছাপাছাপি করলে কি হবে? যে লোকশিক্ষা দেবে তার শক্তি ঈশ্বরের কাছ থেকে আসবে, আর ত্যাগী না হলে লোকশিক্ষা হয় না। শ্রীরামকৃষ্ণ, আমি মূর্খোত্তম একজন ভক্ত, তাহলে আপনার মুখ থেকে বেদ বেদান্ত তাছাড়াও কত কি বেরোয় কেন? শ্রীরামকৃষ্ণ, কিন্তু ছেলেবেলায় লাহাদের ওখানে সাধুরা যা পড়তো বুঝতে পারত, তবে একটু আধটু ফাঁক ফাঁক যায়। কোনো পণ্ডিত এসে যদি সংস্কৃতে কথা কইত বুঝতে পারি, কিন্তু নিজে সংস্কৃত কইতে পারি না। তাকে লাভ করাই জীবনের উদ্দেশ্য। লক্ষ্য বিঁধবার সময় অর্জুন বললেন, আমি আর কিছুই দেখতে পাচ্ছি না, কেবল পাখির চোখ দেখতে পাচ্ছি, রাজাদেরও দেখতে পাচ্ছি না, গাছ দেখতে পাচ্ছি না, পাখি পর্যন্ত দেখতে পাচ্ছি না, কেবল তার চোখ দেখতে পাচ্ছি। তাকে লাভ হলেই হলো, সংস্কৃত জানি আর না জানি। তাঁর কৃপা পণ্ডিত মূর্খ সকল ছেলের উপর, যে তাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়। বাপের সকলের উপর সমান দেহ। বাপের 5টি ছেলে, দুই একজন বাবা বলে ডাকতে পারে, আবার কেউ বা মা বলে ডাকে, কেউ বা পা বলে ডাকে, সবটা উচ্চারণ করতে পারে না। যে বাবা বলে তার উপর কি বাপের বেশি বাপের রাগ হবে না সমান ভালোবাসবে? যে পা বলে তার চেয়ে বাবা জানে এরা কচি ছেলে, বাবা ঠিক বলতে পারছে না। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিট্টম তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।